এক খাবার নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে হলুদ। চিকিৎসা পদ্ধতিতে হলুদের ব্যবহার প্রাচীনকাল থেকে চলে আসতেছে। স্বাস্থ্যকর ভেষজকে কেউ কেউ ওষুধি ভেষজ হিসেবে আখ্যায়িত করে। তবে হলুদের ভিতরে anti inflammation, antioxidant, anti antibacterial, curcumin উপাদান রয়েছে। এই হলুদ থেকে আমরা এবং আমাদের শরীরের জন্য অনেক উপকারে এবং কাজে লাগে। যেমন ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে বা ডায়াবেটিস কমায়, তারপরে আর্থ্রাইটিসের ব্যথা কমায়, ক্যান্সার ঠেকাতে সাহায্য করে, ক্ষত সারায়, পিরিয়ডের সমস্যা দূর করতে এবং সাহায্য করে এবং রোধ করে, মস্তিষ্কের মস্তিষ্কের সমস্যা রোধ করে, স্বাস্থ্য সুরক্ষিত রাখে এবং লিভারকে সুরক্ষা দেয়। তাহলে এই হলুদ থেকে আমরা এত কিছু বেনিফিট পাচ্ছি, তাহলে সেই হলুদ আমাদের স্বাস্থ্যের জন্য অবশ্যই প্রয়োজন। কাজেই হলুদ হচ্ছে আমাদের একটি ঔষধি ভেষজ, এর উপকারের কোনো বিকল্প নাই।